এই অ্যাপের ভিতরে আপনি এন্ট্রি লেভেলের job, full time job, part time job, প্রায় সবগুলো জবের অপশন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা জবে কিন্তু মেনশন করা আছে কী ধরনের স্যালারি আপনি পেতে পারেন, কত থেকে কত টাকা পর্যন্ত। আর এই জন্য এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব গুগলের তৈরি কর্ম নামের একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপটি ব্যবহার করে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমেই আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে দেখতে পারবেন কোন মার্কেট প্লেসগুলো কী ধরনের জব অফার করছে এবং সাথে কী ধরনের স্যালারি অফার করছে। এই সকল জবগুলোর ভিতর থেকে আপনি আপনার মনের মতো জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপটি ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই জায়গা থেকে কর্ম অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপরে আপনি আপনার মেইল অ্যাড্রেস দিয়ে অ্যাপটিতে সাইন ইন করে নেবেন। এরপরে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই জায়গায় স্কিলের অনেকগুলো অপশন আছে। এখানে বলা হচ্ছে what type of jobs are you looking for, মানে আপনার কী ধরনের জবের প্রয়োজন। এখান থেকে আপনি যে কোনো তিনটা অপশন সিলেক্ট করতে পারবেন। আমি সিলেক্ট করছি design, computer and I T sector R management, এই তিনটা অপশন সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে কন্টিনিউতে টাচ করে দিব। এরপরে আরেকটি নতুন ট্যাব ওপেন হবে, where do you want to work, মানে আপনি কোন এরিয়ার ভিতরে চাকরি করতে যাচ্ছেন। এখন আমার বাসা ধরুন ঢাকাতে। এখন এই অ্যাপটি কী করবে, আমি যদি ঢাকা সিলেক্ট করি তাহলে ঢাকা এরিয়ার ভিতরে যে জবগুলো থাকবে ঠিক সেইগুলো শো করাবে। এখান থেকে আমি সিলেক্ট করে দিব ঢাকা। এখন আমরা চলে আসলাম অ্যাপটির মেইন ইন্টারফেসে। এই জায়গায় আমরা অলের পাশাপাশি ডিজাইন, ম্যানেজমেন্ট এবং কম্পিউটার IT support বলে তিনটা অপশন দেখতে পাচ্ছি। এই তিনটা অপশন কিন্তু আমরা ফার্স্টেই সিলেক্ট করেছিলাম। এই অ্যাপটি সেই তিনটা স্কিলকে আলাদাভাবে ভাগ করে প্রত্যেকটা স্কিলের উপরে নির্ভর করে যে যে জবগুলো মার্কেট প্লেস অফার করছে সেইগুলো আপনার সামনে শো করাচ্ছে এবং প্রত্যেকটা জবে কিন্তু মেনশন করা আছে কী ধরনের স্যালারি আপনি পেতে পারেন, কত থেকে কত টাকা পর্যন্ত। এই অ্যাপের ভিতরে আপনি এন্ট্রি লেভেলের job, full time job, part time job, প্রায় সবগুলো জবের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার মনের মতো জব সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন job title, job description, qualification, recommended course, কী কী দরকার পড়বে সব কিছু কিন্তু দেওয়া আছে সেই জব সম্পর্কে। এবং টপ লেভেলে দেখতে পাচ্ছেন কত থেকে কত টাকা পর্যন্ত স্যালারি দিতে পারে সেটিও কিন্তু দেওয়া আছে। এই সব কিছু দেখে আপনার যদি পছন্দ হয় তারপরে আপনি এখান থেকে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এর আগে এই অ্যাপটি ওপেন করার পরে আপনার প্রথমে যে কাজটি করতে হবে, আপনার প্রোফাইলটি কমপ্লিট করতে হবে। তা নাহলে আপনি জবে অ্যাপ্লাই করে কোনো লাভ হবে না। এজন্য আপনি রাইট সাইডে কর্নারে দেখতে পারবেন প্রোফাইল বলে অপশন আছে, এখানে টাচ করে দিবেন। প্রোফাইলে টাচ করার পরে আপনার যদি পার্সোনাল সিভি থেকে থাকে সেটি এই জায়গায় আপলোড করতে পারবেন। এজন্য আপনি আপলোড রিজিউম বলে অপশন পাবেন, এখানে টাচ করে দিবেন। তারপরে ব্রাউজ অপশন থেকে আপনার সিভিটি এখানে আপলোড করে দিতে পারবেন। এছাড়া এই অ্যাপটির ভিতরে আপনি ম্যানুয়ালি সিভি তৈরি করতে পারবেন। এজন্য আপনি দেখতে পারবেন ম্যানুয়াল ইনপুট বলে অপশন আছে, এখানে টাচ করে দিবেন। এরপর আপনি দেখতে পারবেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এডুকেশন, রেফারেন্স, বেশ কিছু অপশন যেগুলো সিভি তৈরি করতে প্রয়োজন পড়ে। তো আপনি ফার্স্টের অপশনে টাচ করবেন, এখানে অ্যাড অপশন আছে, এখানে টাচ করে দিয়ে আপনার কাজের যে অভিজ্ঞতা আছে সেগুলো এখানে লিখে দিবেন। লেখা কমপ্লিট হলে ব্যাকে আসবেন, এডুকেশন বলে অপশন আছে, এখানে আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডগুলো লিখে দিবেন, তারপরে সেভ করে দিবেন। জবে কিভাবে অ্যাপ্লাই করবেন? জবে অ্যাপ্লাই করার প্রসেসটা আসলে খুবই সিম্পল, যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট আপনি প্রথমে সিলেক্ট করবেন আপনি কোন জবটিতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, সেটির উপরে টাচ করবেন। এরপরে আপনি জব টাইটেল, ডেসক্রিপশন, তারপর কোয়ালিফিকেশন সবগুলো পড়ে নেবেন এবং অ্যাপ্লাই অপশনে টাচ করে দিবেন।
এবার এই জবের উপরে আপনার কাছে বেশ কিছু বেসিক কোশ্চেন করা হতে পারে, যে কোশ্চেনগুলোর উত্তর দেওয়া খুবই সিম্পল। আপনি এখান থেকে টেক নাওতে টাচ করে দিবেন এবং তারপরে গেট স্টার্টে টাচ করে দিবেন। এখানে যে ধরনের কোশ্চেন করা হচ্ছে, যখন দেখবেন কাস্টমার বিভিন্ন সেকশনে ঘোরাঘুরি করছে কিন্তু কোনো কিছু ক্রয় করছে না, তখন কি করবেন? এখানে অপশন দিচ্ছে কাস্টমারকে এড়িয়ে চলুন, কাস্টমারকে চলে যেতে বলুন, শুভেচ্ছা দিন এবং তিনি কি পণ্য খুঁজছেন তা ভদ্রভাবে জিজ্ঞেস করুন। কি করবেন? অবশ্যই তিন নম্বর অপশন, শুভেচ্ছা দিবেন এবং তিনি কি পণ্য খুঁজছেন তা ভদ্রভাবে জিজ্ঞেস করবেন। এমন কিছু বেসিক কোশ্চেন করা হবে যেগুলো সঠিক অ্যান্সার আপনি দিয়ে দিবেন। বেসিক কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার পরে আপনি দেখতে পাবেন দুইটা option, continue, share the news. আমি কন্টিনিউ অপশনে টাচ করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন রেডি টু স্টার্ট অ্যাপ্লিকেশন, এখানে অ্যাপ্লাই অপশনে টাচ করে দিব। এরপর আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন চাওয়া হবে, আপনার নাম, আপনার জেন্ডার, আপনার হোম লোকেশন, আপনার কন্ট্যাক্ট নাম্বার, এই সকল কিছু কমপ্লিট করে নিচে অপশন দেখতে পারবেন কনফার্ম অ্যান্ড অ্যাপ্লাই। এই অপশন টাচ করলে এই জবের জন্য অ্যাপ্লাই হয়ে যাবে। এখন এমন প্রশ্ন আসতে পারে, এই যে জবগুলো এখানে শো করানো হচ্ছে সেগুলো আসলে কতটুকু সত্য? কর্ম গুগলের তৈরি অফিসিয়াল একটি অ্যাপ্লিকেশন এবং এই অ্যাপটি এখন পর্যন্ত বাংলাদেশ, ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়াতে লঞ্চ করা হয়েছে। ইন ফিউচারে হয়তো আরও অনেক কান্ট্রিতে লঞ্চ করা হবে। গুগলের বাংলাদেশে যে টিম আছে তারা কিন্তু এই প্রত্যেকটা মার্কেট প্লেস যারা জব দিচ্ছে তাদেরকে ভেরিফাই করে তারপরে অ্যাপের ভিতর শো করাচ্ছে। আপনি প্রত্যেকটা জবের উপরে দেখতে পারবেন টিকমার্ক দিয়ে ভেরিফাইড লেখা আছে, মানে এই জবগুলো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এখান থেকে হয়রানি হওয়ার সম্ভাবনা আপনার একদমই নেই। এই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করি আপনাদের সামনে এমন কিছু দেখাতে যাতে করে আমার দিয়ে আপনাদের একটু হলেও উপকার হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।